আজকে সত্যি KKR এই পারফরমেন্স দেখে না মনটা দারুণ খুশি হয়ে গেছে, দারুণ। দিল্লিকে 106 রানের ব্যবধানে হারিয়েছে KKR, outstanding. 106 রানের মার্জিনে জেতা মানে বলতে গেলে 106 রান কিন্তু অনেক সময় টিমরা বানাতে পারে না। আজকে এত ভালো খেলেছে KKR। আর আজকে সত্যি কথা বলছি, KKR যা পারফরমেন্স করেছে এবং 106 রানের ব্যবধানে জিতেছে, KKR-কে Bonus Point দেওয়া উচিত। আগে যেরকম ক্রিকেটের নিয়ম ছিল না যে বেশি বড় মার্জিনে জিতলে দলকে Bonus Point দেওয়া হতো, এইবার কিন্তু সেটা কিন্তু KKR যদি সেই নিয়মটা আজকে থাকতো তাহলে কিন্তু KKR আজকে 3 পয়েন্ট পেত, 1 পয়েন্ট বোনাস পেত। যেহেতু বোনাসের নিয়মটা উঠে গেছে তাই KKR আজকে কিন্তু বোনাস পাওয়ার মতো খেলেছে। এটা তো আপনারাও মানবেন যে KKR আজকে বোনাস পাওয়ার মতো খেলেছে। তো যাই হোক, 2 পয়েন্টই পাচ্ছে KKR, তবে আমি এটা মজা করে রেখেছি 3 পয়েন্ট। কিন্তু আপনারা সত্যি কথা বলুন তো, আজকে KKR যা খেলেছে, আগের যদি নিয়ম থাকতো তাহলে এটা কি KKR bonus পেতো না? 106 রানের জয় KKR কি বোনাস পেতো না? তাও আবার টি-টোয়েন্টিতে 106 রানে জয় কিন্তু আমরা কোনোদিন দেখি না, খুব কম, রেয়ার। 100টার মধ্যে একটা দুটোই এরকম ম্যাচ জেতা, এত বড় মার্জিনে জিততে দেখতে পারি। তাই আমি তাই জন্য লিখেছি আজকে KKR কিন্তু বোনাস দেওয়া দরকার ছিল। KKR বিভৎস মার্জিনে জিতেছে 106 রানে এবং আজকে KKR net run rate অনেক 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 বেটার হবে এবং KKR কিন্তু 3 ম্যাচে 3টে জিতে কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বরে চলে গেল। অর্থাৎ এইবার কিন্তু KKR play অফসে যাওয়ার কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে বাড়ছে। খুব ভালো খেলেছে KKR। 3 বছর, 2021-এ লাস্ট হারিয়েছিল KKR, 2022-এও হারাতে পারেনি, 23-এও হারাতে পারেনি। ফাইনালি 2024-এ হারিয়েছে দিল্লিকে, আর এমন হারিয়েছে দিল্লি এটা সারা জীবন মনে রাখবে যে KKR আমাদেরকে এরকম হারিয়ে গেছে, এটা দিল্লি সারা জীবন মনে রাখবে। আর আজকে আমরা বিভৎস ম্যাচ দেখেছি। যারা KKR batting দেখেছে তারা ম্যাচটা এনজয় করেছে, কিন্তু নিউট্রাল ফ্যান্সরা বলবে ম্যাচটা জমজমাট হয়নি, কিন্তু KKR ফ্যান্সদের জন্য যথেষ্ট ভালো ম্যাচ, কারণ একটা ইজি ইজি উইন ছিল। দিল্লি আরেকটু বেশি ফাইট দেবে আমি আশা করেছিলাম যে দিল্লি অ্যাটলিস্ট 200 রান করবে, কিন্তু দিল্লি পারিনি। আমি যা বলেছিলাম আপনারা আজ সকালের ভিডিওতে দেখে নিতে পারেন। আমি বলেছিলাম যে মিচেল স্টার্ক আজকে উইকেট নেবে, কারণ পেস বোলিং পিচ, এবং আমি মেনশনও করেছিলাম, ভিডিওটা এখনও আছে, সেখানে মেনশনও করেছিলাম দুটো নাম, ওয়ার্নার আর Shaun Marsh, sorry Mitchell Marsh. Warner আর মিচেল মার্সের উইকেটটা স্টার্ককে নিতেই হবে, কারণ অস্ট্রেলিয়ার প্লেয়ার এই দুই প্লেয়ারের বিরুদ্ধে বল করে, তাই জানে এদের দুর্বলতা কী। এবং আমার কথা অনুযায়ী 100% মিলেছে। আমি বলেছিলাম যে পেস বোলারদের হেল্প করবে, পেস বোলারদের হেল্প কিন্তু ছিল। আর আজকে ভালো লেগেছে, স্টার্ক ফাইনালে উইকেট পেয়েছে, মনটা যথেষ্ট খুশি হয়েছে। এবং আজকে গম্ভীর মানে প্রচণ্ড খুশি। গম্ভীরের মুখ দেখে বুঝতে পারছিলাম যে আজকে অনেক খুশি। এবং আমি একটা কথা বলবো, গম্ভীর আসায় না দলটা সত্যিকারের পরিবর্তন হয়ে গেছে। রাঘুবাংশী তাকে যে এত কনফিডেন্স দিয়েছে গম্ভীর, সেটা গম্ভীরের কনফিডেন্সের জন্য কিন্তু 50% তিনি ভালো খেলেছেন। কারণ এত ভরসা জাগিয়েছে একটা প্লেয়ারের ওপর। 3 নম্বর পজিশনে শ্রেয়াস আইয়ার খেলে, ভেঙ্কটেশ আইয়ার খেলে, তার আগে নামিয়েছে একটা 19 বছরের তরুণ প্লেয়ার, সে আজকে প্রমাণ করে দেখিয়েছে। এবং KKR ব্যাটিংয়ে সুনীল নারিন ধুয়ে দিয়েছে, ধুয়ে। সুনীল নারিনের বিরুদ্ধে যা স্ট্র্যাটেজি করেছিল, বাউন্সার সুনীল নারিন 6 মেরেছে, ইয়র্কার সুনীল নারিন 4 মেরেছে। সুনীল নারিন আজকে ব্যাং অন পারফরমেন্স দিয়েছে, নিজের IPL কেরিয়ারের হায়েস্ট রান করেছে। এবং আমি ম্যাচ সকালের ভিডিওতে আমি এটাও বলেছিলাম, আজকে KKR কিন্তু এক্স ফ্যাক্টর হতে পারে নারিন আর রাসেল। এবং নারিন কিন্তু আমি সবার আগে নাম নিয়েছিলাম এবং নারিনই হয়েছে আজকের এক্স ফ্যাক্টর। দারুণ খেলেছে নারিন। আমি রাসেল আর নারিন দুটো এমন প্লেয়ার যারা 20টা বল খেললে কিন্তু অপোনেন্ট দলের কালগাম ছুটিয়ে দেবে। তো আজকে নারিন আর রাসেল চাবুক খেলেছে, অভিষেক সূর্যবংশীও সরি রঘুবংশীও ভালো খেলেছে। এবং ব্যাটিংয়ে রিঙ্কু সিং একটা ছোটো কেমিও দিয়েছে 8 বলে 26-এর। ওভারঅল আজকে KKR কিন্তু ভালো একটা যৌথ পারফরমেন্স। KKR 20 ওভারে 272 করতে পেরেছে এবং এই রানটা চেজ হবে না এটা জানতাম অনেস্টলি বলতে গেলে। তো এই রানটাকেও KKR কিন্তু মিনিটে মিনিটে উইকেট নিয়ে অল উইকেট ফেলে দিয়েছে, 20 ওভারে বান্ডিল করে দিয়েছে দিল্লি ক্যাপিটালসকে। তো KKR কিন্তু বড় মার্জিনে জিতেছে। তো আমার জন্য ম্যান অফ the match একজনই, সেটাই কিন্তু সুনীল নারিন। আর একটা কথা বলবোই, আজকে সৌরভ গাঙ্গুলি প্রচণ্ড চাপ নিয়ে নিয়েছিল। সৌরভ গাঙ্গুলিকে দেখে মনে হচ্ছে সৌরভ গাঙ্গুলি মানে কিভাবে কলকাতাকে হারাবে, সৌরভ গাঙ্গুলির মাথা কাজ করছিল না। পুরো সৌরভ গাঙ্গুলি খালি চিন্তাই করছে কি করব কি করব। সৌরভ গাঙ্গুলি আজকে প্রচণ্ড চাপ নিয়ে নিয়েছিল যে কলকাতাকে হারাবে, কিন্তু পারিনি। তো যাই হোক, ম্যাচটা খুব ভালো লেগেছে। ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।